কৃষিতে আনন্দ, কৃষিতেই সাফল্য। সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে এটিএন বাংলার কৃষি বিষয়ক অনুষ্ঠান মাটির সুবাসে। সাথে আছি আমি কৃষিবিদ SABBIR SAJIB. বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কৃষির নানামুখী কাজ নিয়ে মানুষ কিন্তু ব্যস্ত। দর্শক, আপনারা জানেন নিত্য নতুন বিষয় নিয়ে এখন কিন্তু অনেকেই কাজ করে যাচ্ছেন। তবে কেউ কেউ সফলতা পাচ্ছেন, কেউ বা পাচ্ছেন না। তবে নিত্য নতুন বিষয় নিয়ে যারা শুরু করেন তারা কিন্তু গেইনার হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। দর্শক, আজকের পর্বে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব সৌদি খেজুরের সম্ভাবনা এবং এটির কি ভবিষ্যৎ রয়েছে বাংলাদেশের প্রেক্ষাপটে সেই বিষয়গুলো। তাছাড়া রয়েছে একটি সফলতার গল্প, যে গল্পটি ঘিরে রয়েছে একজন মানুষ যিনি কিনা চমৎকারভাবে নানাবিধ ফলের চাষ করছেন, বিশেষ করে সৌদি খেজুরের চাষ করছেন তিনি। তিনি বর্তমানে সফল, আরও আশা করছেন সামনের দিকে আরও সফল হবেন তিনি। সেই বিষয়গুলো আজকের পর্বে উপস্থাপিত হবে। চলুন চলে যাই আজকের অনুষ্ঠানের মূল আয়োজনে। কৃষি প্রধান দেশ আমাদের বাংলাদেশ। বাংলাদেশের আবহাওয়া কৃষিকাজের জন্য বেশ উপযোগী, কেননা নাতিশীতোষ্ণ এ অঞ্চলে কি নেই? আছে ঠান্ডা বা গরম, আছে বৃষ্টি বা বসন্ত। আবহাওয়ার এই তারতম্যের কারণে বিভিন্ন মৌসুমে হচ্ছে আমাদের বিভিন্ন ফল বা সবজি। তবে আশার কথা হচ্ছে বিভিন্ন ফল যেগুলো আমাদেরকে বহির্বিশ্ব থেকে আমদানি করে নিয়ে আসতে হয়, সেই ফলগুলো এখন বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশেই চাষাবাদ সম্ভব। তার মধ্যে সৌদি খেজুর অন্যতম। খেজুর গাছের জন্য বাংলাদেশের বেশ কিছু অঞ্চল বিখ্যাত, আর বর্তমানে এই সৌদি খেজুর চাষ হচ্ছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, কোথাও বা বাণিজ্যিক আকারে, আবার কোথাও বা শৌখিনতার দৃষ্টিকোণ থেকে। বহির্বিশ্ব থেকে প্রচুর পরিমাণে খেজুরও আমাদের দেশে প্রতি বছর আমদানি করতে হয়। তাই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যদি এই সৌদি খেজুরের চাষ ছড়িয়ে দেওয়া যায়, তবেই দেশের আরও ব্যাপক উন্নয়ন সম্ভব। দর্শক, গত এক পর্বে আমরা দেখিয়েছিলাম ভালুকার মোতালেব ভাই কিভাবে তার সৌদি খেজুর বাগান করেছিল। বাংলাদেশের আবহাওয়াতেই সৌদি খেজুরের চাষ সম্ভব, তাই আমাদের সকলেরই উচিত একে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়া। সুপ্রিয় দর্শক, আজ আমরা এসেছি গাজীপুর সদরের আলিমপাড়া গ্রামে, যেখানে মূলত আমরা এসেছি একটি সফলতার গল্প খুঁজতে, যে সফলতার গল্পটি একটি সৌদি খেজুরকে ঘিরে। আমরা জানি বর্তমান সময় বাংলাদেশের অনেক জায়গাতেই কিন্তু অনেক উদ্যোক্তা যারা সৌদি খেজুর নিয়ে কাজ করছেন, এরকম একটি গল্পই কিন্তু এখানে রয়েছে। আজ আমরা পরিচয় হব বাদল ভাইয়ের সাথে। কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ রাখছে ভালো। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। তো আপনাদের এখানে তো দেখতে পাচ্ছি যে বেশ অনেকখানি জায়গা জুড়েই সৌদি খেজুর চাষ করছেন। ঠিক কবে থেকে শুরু করলেন আপনি এবং কোন উদ্দেশ্য মাথায় রেখে আপনি সৌদি খেজুরের দিকেই অগ্রসর হলেন?
বেসিক্যালি আমাদের দেশে অনেকগুলো জায়গাতে আমি ঘোরার পর দেখলাম সৌদি খেজুরটা খুবই সুন্দর হয়। সেটা চিন্তা মাথায় রেখে এবং থাইল্যান্ডের আবহাওয়া এবং আমাদের দেশের আবহাওয়াটা একই কাছাকাছি, কিন্তু আমাদের দেশের আবহাওয়াটা বেশি ভালো। সে চিন্তা করে আমি এই খেজুর বাগানটা শুরু করি। আর থাইল্যান্ড ইতিমধ্যে 8 বছরে বিশ্বের মধ্যে 10তম স্থান অধিকার করছে। আর আমাদের যেহেতু এত সম্ভাবনা রয়েছে, তাহলে আমাদেরও বিশ্বের মধ্যে আমরা একটা অবস্থান যেতে পারি খেজুর দিয়ে, সেই চিন্তা রেখে এই প্রজেক্টটা আমাদের শুরু।
ভালো একটি উদ্যোগ। বাংলাদেশে তো অনেক বেকার যুবক রয়েছে, তারাও কিন্তু নিত্য নতুন বিষয় নিয়ে অগ্রসর হতে পারেন এবং এই বিষয়গুলো তাদের কিন্তু খুব ক্যাচি আর কি, তারা খুব সহজেই গ্রহণ করতে চায়। তো আপনি অন্য দিক থেকে এটাই শুরু করলেন, তো আপনার এখন কি মনে হয় কেমন রেসপন্স পাচ্ছেন বা কেমন উদ্যোক্তারা আপনাকে নক করছে?
আমার শুরুতে একটু কষ্ট হয়েছে, কিন্তু এখন দেখতেছি সারা দেশে এটা ব্যাপক একটা সাড়া আছে এবং সবাই এটা উদ্বুদ্ধ হচ্ছে এবং অনেকে বাগান তৈরি করতেছে এবং অনেক বাগান তৈরি করার জন্য আগ্রহী হয়ে উঠছে এবং আমরা তাদেরকে পরিপূর্ণভাবে সহযোগিতা করছি জানি সব জায়গায় বাগানটা হয়ে যায় আর কি। আর আমরা এখানে দেখা গেছে সব মিলে ইতিমধ্যে 6টা জাত আমরা নিয়ে আসছি এবং খুব অল্প সময়ের মধ্যে আমরা 20টা জাত এস্টাবলিশ করবো এখানে, এবং এখান থেকে সারা দেশে যেন জিনিসটা সরবরাহ করতে পারি আমরা, সেই লক্ষ্য রেখে আমরা কাজ করে যাচ্ছি।
তো নিঃসন্দেহে ভালো একটি কার্যক্রম আপনার। তো আপনার পুরো বাগানটা চলেন আমরা ঘুরে দেখি। আমাদের দেশি খেজুর যেমন ভাবে আমাদের দেশে হয়, ঠিক তেমনি ভাবে সৌদি খেজুর হয়। তবে এর জন্য চাই একটু বিশেষ পরিচর্যা। সাধারণত সৌদি খেজুরের বংশ বিস্তার হয় দুই ভাবে, প্রথমত বীজের সাহায্যে, দ্বিতীয়ত সাকারের সাহায্যে। তবে বীজের সাহায্যে বংশবিস্তার করলে সেক্ষেত্রে মেয়ে গাছ কিংবা পুরুষ গাছ চেনাটা বেশ দুষ্কর। সৌদি খেজুরের সিড কোট অনেকটা পুরু, তাই অঙ্কুরোদ্গমের সুবিধার জন্য বীজগুলোকে পানিতে ভিজিয়ে রাখতে হয় প্রায় 5 থেকে 6 দিন এবং প্রতিদিনই উচিত হবে পুরনো পানি পরিবর্তন করে দেওয়া। বীজ বপনের পূর্বে বীজ শোধনের জন্য ঔষধ ব্যবহার করা শ্রেয়, যাতে কোনো রোগ বীজে বাসা বাঁধতে না পারে। বালুর মধ্যে বীজগুলো বপন করতে হয় এবং প্রতিনিয়তই পানি দিতে হবে। ধীরে ধীরে চারা বড় হতে থাকবে। যদিও সৌদি খেজুরের চারা দেখতে একেবারেই দেশি খেজুরের মতো, তাই নতুন চাষি কিংবা গাছ প্রেমীদের এই ব্যাপারটি খেয়াল রাখতে হবে। এই যে আপনার বাগান তো দেখতে পাচ্ছি মোটামুটি 4 বছর ধরে শুরু করছেন এবং 4 বছর রানিং। তো যখন প্রথম ফল আসে তখন আপনার অনুভূতিটি কেমন হয়েছিল যে সৌদি খেজুর করেছেন, নিঃসন্দেহে বাংলাদেশের একটি ফসল বা উদ্ভিদ নয়, তো কেমন অনুভূতি ছিল?
আমরা তো 14-তে শুরু করি, আমাদের গত বছর 5টা গাছে খেজুর আসে। আমাদের আজোয়া গাছে আসছিল, সোকারি গাছে আসছিল, বারহি গাছে আসছিল, রুতান গাছে আসছিল। তো আমার কাছে যে অনুভূতিটা হয়েছিল, যেমন একজন বাবার একটা সন্তান হইলে যে অনুভূতিটা, আমার যখন খেজুরটা পাই ঠিক ওই অনুভূতিটা আমি ফিল করছি আর কি। এবং খেজুরের স্বাদ এবং আকার ধরন আমাদের বাহিরের যে দেশে যেরকম হয় ঠিক এরকমই আমরা পাইছি।
এবং আমাদের এটা আশেপাশে যারা আছে সবাই মিলে এটা খেয়ে সবাই স্বাদটা অনুভব করছে এবং তারা বুঝতে পারছে যে আসলে আমাদের এখানে খুব ভালো হয় আর কি।
বাগানের অন্যান্য অংশ আমরা দেখার চেষ্টা করি যে আসলে যে বয়স্ক গাছগুলো সেগুলো থেকে কিভাবে অফশুটগুলো বের হচ্ছে এবং সেগুলো থেকে আপনি আসলে কিভাবে চারাটা বিস্তার করছেন সেই ব্যাপারগুলো, এবং এই যে এই ব্যাপারগুলো করতে গিয়ে যে টেকনিক্যাল এক্সপার্টিজম লাগে সেগুলোকে আপনি নিজেদের মধ্যে থেকেই করছেন নাকি আপনি নিজে করছেন?
না, এটা আমি নিজেই সব দেখাশোনা করতেছি এবং পাশাপাশি আমার বাবাও দেখাশোনা করে আর কি। এবং এখানে অফশুটের যে বিষয়টা আছে, আমরা প্রতিটা গাছে দেখা গেছে 15 থেকে 20টা 30টা পর্যন্ত আমরা এই বডির গাছ বা গোড়ার চারা অথবা অফশুট বলা হয়, এটা আমরা পাই। এটা সারা বিশ্বেই খুব একটা মূল্যবান চারা, কারণ এই চারাটা সেপারেট করে যখন আমরা এটা লাগাই, দেখা গেছে 1.5 থেকে 2 বছরের মধ্যে ফলন দেওয়া শুরু করে এবং মাতৃ গাছের যে গুণ, যে বৈশিষ্ট্য, এই চারাটার মধ্যে সবকিছু অক্ষত থাকে।
আপনার কি কখনো কোনো সমস্যায় পড়তে হয় কিনা, কিংবা কোনো সমস্যায় পড়লে কিভাবে আপনি উদ্ধার হন তা থেকে, কিংবা কি কি দিক মনে হচ্ছে আপনার যে না এই ব্যাপারগুলো আপনার এই সৌদি খেজুর চাষাবাদ করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা হিসেবে আপনার সামনের দিকে চলে আসছে?
আসলে চাষ করার ক্ষেত্রে বড় সমস্যাটা হলো বর্ষাকালে এটাকে প্রোটেকশন করাটাই হলো মূল বিষয়টা, যেন শিকড়টা কোনোভাবে পচন তৈরি না হয়, নষ্ট যেন না হয়, এদিকে নজর রাখতে হবে। এর জন্য কিছু ফার্টিলাইজারের সাথে কিছু মেডিসিন আছে, এগুলো ইউজ করলে আর গাছগুলো নষ্ট হয় না।
খেজুর গাছের গোড়া দিয়ে অনেক ছোট ছোট চারা বের হয়, যেগুলোকে শাখার কিংবা অফশুট বলা হয়। সেগুলোকে মূল গাছের গোড়া থেকে সরিয়ে অন্য কোনো জায়গায় লাগানোটা ভালো, তা না হলে আবার মূল গাছ অর্থাৎ মাতৃগাছের ফলনও কমে যাবে। অনেকেই মনে করতে পারেন মরু অঞ্চলের উদ্ভিদ বলে সৌদি খেজুর গাছে পানি নাও লাগতে পারে, তবে এ কথাটি সম্পূর্ণই ভুল। বর্ষাকাল বাদে সৌদি খেজুর গাছে প্রতি সপ্তাহেই একবার করে পানি দিতে হবে। তবে গাছের পাতা এবং বাহ্যিকতা পর্যবেক্ষণ করে পানি সেচের সংখ্যা বাড়তে বা কমতে পারে। সুপ্রিয় দর্শক, যারা কৃষি উদ্যোক্তা তাদের প্রতিটি খামার বা প্রতিটি বাগানেই কিন্তু শুধু যে তারা যে সফল হচ্ছেন তা কিন্তু নয়, তাদের এই বাগান বা তাদের এই খামারকে ঘিরে বেশ কিছু লোকের কর্মসংস্থান কিন্তু হচ্ছে। আমরা এখন কথা বলবো এমনই একজন কাজ করছেন যিনি, তার সাথে। তো তার কাছে আমাদের দর্শকদের জানার ইচ্ছা এবং আমাদেরও জানার ইচ্ছা, এই যে আপনি কাজ করছেন সৌদি খেজুর বাগানে, তো আপনার কি মনে হয় এই যে বাগানে কাজ করে আপনি মোটামুটি ভাবে কি সচ্ছল কিনা?
আমি এই খেজুর বাগানে চাকরি করে আমার ফ্যামিলি চালাইতেছি, 6 জন ফ্যামিলি খাওয়া চলাইতেছি, আবার আমার এই মালিক হেওয়া চলতেছে।
খেজুর বাগানে কাজ করতেছেন, কাজ করতে গিয়া নিজে কিছু শিখতেছেন না, কি মনে হয় এটা কি কাজটা কি খুব সহজ না কঠিন কাজ?
আমি শিখতেছি, কিন্তু এটাও কঠিন কাজ আছে, কিন্তু সে সবাই করতে পারতো না, কিন্তু এটাও ভালো করে করলে আর কি হ্যাঁ করা হবো, কিন্তু এটা চেষ্টা করুন লাগবো। আমি এটা আল্লাহ দিলে শিখতে হারছি, আমি আরো শিখতে চাই।
সৌদি খেজুরের পাশাপাশি আমাদের এই চাষি চাষ করছেন লটকন, যেই ফলটিও একটি অন্যতম অর্থকরী ফসল। তাছাড়া ড্রাগনও চাষ করছেন পরীক্ষামূলকভাবে। আমরা এখন কথা বলবো আমাদের আজকের অনুষ্ঠানের যিনি উদ্যোক্তা ছিলেন বাদল ভাই, তো তার বাবার সাথে। তো তার কাছে আমাদের জানার ইচ্ছা এবং আমাদের দর্শকদেরও জানার ইচ্ছা, এই যে বাদল ভাই চমৎকার ভাবে সৌদি খেজুরের বাগান করেছেন এবং বেশ সফলভাবে কিন্তু তিনি অগ্রসর হচ্ছেন, তো আপনি হচ্ছেন তার পিতা, তো আপনার কি মনে হয় তার যে উদ্যোগ, এই উদ্যোগটিকে আরো সামনের দিকে কিভাবে আপনি মনে করছেন বা কার্যক্রমটিকে আপনি কিভাবে দেখতেছেন?
1984 সনে আমি সৌদি আরব যাই। যাওয়ার পরে আমি নিজে 1992 সনে চলে আসছি। তো ওখানে নিজে আমি এগ্রিকালচারের ফোরম্যান ছিলাম, সেখানে নিজে খেজুর সম্বন্ধে নিজে আমার যথেষ্ট নলেজ আছে। আসার পরে আপনার খেজুরের যে ওয়েদার ম্যাচ করবে না বিধায় নিজে আমি করি নাই, করলাম আপনি নিজে লটকর বাগান। লটকর বাগান একটু ব্যাপক করলাম। করার পরে এখন ওয়েদার যে হট, এই হটে বুঝতে পারলাম যে খেজুর ভালো হবে। তখন আমার ছেলে জিজ্ঞেস করলো যে ঠিক আছে আমিও জানি, তোমার নিজে সার্বিক হেল্প করবো, তুমি এইটা করে যাও আর কি। এই প্ল্যানেই নিজে খেজুর বাগানে চাষ করছে এবং আমি ইনশাল্লাহ দোয়া রাখি যে নিজে খেজুর বাগান ভালো প্রগ্রেস হইতে পারবে।
তো নিঃসন্দেহে ভালো একটি উদ্যোগ এবং সেই উদ্যোগ নিয়ে কিন্তু অগ্রসর হচ্ছে এবং বাংলাদেশের অনেকেই কিন্তু এখন অগ্রসর হচ্ছে এই সৌদি খেজুর চাষাবাদের দিকে। তবে একটি ব্যাপার দেখলাম যে সৌদি খেজুরের পাশাপাশি ড্রাগন করার জন্য আপনারা বেশ অনেকগুলো গাছ লাগিয়েছেন, লটকন গাছ, আম বাগান, বেশ ভালো একটি আয়োজনই বলতে হয় কৃষিক্ষেত্রে। তো সব দিক বিবেচনা করে আপনি কি মনে করেন, এখন তো আমাদের দেশে অনেক তরুণ যুবক রয়েছে বা অনেক গার্ডিয়ানও চিন্তায় থাকে যে তার ছেলে পেলে কি করবে, তো সেক্ষেত্রে কৃষি কাজের দিকে আপনার সন্তানের মতো অন্যান্য যাদের সন্তান রয়েছেন তারাও কি অগ্রসর হতে পারেন কিনা?
হ্যাঁ, ঠিকই পারে। কারণ হলো যে একটু আর্থিক প্রয়োজন আছে। যেমন আমি আমার ছেলে নিজে সম্মিলিতভাবে আমরা যে কাজটা করছি, খেজুরের চাষ করছি, আমরা নিজের ড্রাগনের চাষ করছি, কবুতরের চাষ করছি এবং আমরা তার্কি মুরগির চাষ করছি। এগুলো নিজে আসলে ব্যয়বহুল। একটু গার্জেন যদি একটু সহযোগিতা করে এবং যুবক ছেলেরা যারা শিক্ষিতা, এই ধরনের 8-10 হাজার টাকা বেতনের স্যালারিতে চাকরি না করে যদি এগুলো করে, তাহলে তারা সবচেয়ে লাভবান হবে।
ব্যাপক সম্ভাবনার দেশ আমাদের বাংলাদেশ, কৃষিতে এগিয়ে যাচ্ছে আমাদের দেশ। যদি বিদেশ থেকে আমদানিকৃত খেজুরের পরিমাণ আমরা কমিয়ে আনতে পারি, তাহলে যেমন আমাদের খামারিরা উপকৃত হতে পারবে, ঠিক তেমনি খেজুর আমদানি করতে গিয়ে বেঁচে যাবে আমাদের বিশাল পরিমাণ অর্থ। তবে আমাদের বাগানের সংখ্যা আরো বাড়াতে হবে এবং প্রয়োজন হবে সরকারের ব্যাপক উদ্যোগ, তাহলেই এগিয়ে যাবে আমাদের সোনার বাংলাদেশ।
সুপ্রিয় দর্শক, আজ আমরা মাটির সুবাস অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের পর্বে আপনাদের সামনে আমরা উপস্থাপন করেছিলাম সৌদি খেজুরের উপর একটি বিশেষ প্রতিবেদন, তার সাথে ছিল একটি সফলতার গল্প, যে গল্পটি কিন্তু এই সৌদি খেজুরকেই ঘিরে। দর্শক, আপনারা জানেন মাটির সুবাসের প্রতি পর্বে আমরা হাজির হই কৃষির নানামুখী দিক নিয়ে। আগামী পর্বেও হাজির হব নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।